আব্বু, তুমি আজকে স্কুলে কি গান শিখেছো?
আমি?
হ্যাঁ, মাকে শোনাও তো। আমি যে একটু আগে শুনলাম, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। একটু শোনাও তো আব্বু।
কি গানটা বলছিলাম আমি?
তুমি যে মাত্র বললা সেটা একটু বলো। বলো না আব্বু, বলো, স্কুলে আজকে মিস তোমাকে কি গান শুনিয়েছিল?
হিঙ্গলের রোদ এসেছে, পাগল গেছে খুঁড়ি, আহা আহা, আহা আহা আহ। আজ আমি ছুটি, আহা, আজ আমি ছুটি, আহা আহা আহ।
আবার বলো তো।
আহা আহ। এই কয়টা আমি পারি না।
যতটুকু পারো আবার একটু বলো, অনেক সুন্দর হয়েছে। আবার বলো। এত আস্তে আস্তে বললে তো আম্মু শুনি না, একটু জোরে জোরে বলতে হবে।
হিঙ্গরের রোদ এসেছে, পাগল গেছে খুঁড়ি, আহা আহা আহ, আহা আহা আহ। হিঙ্গরের রোদ এসেছে, পাগল গেছে খুঁড়ি, আহা আহা আহ। আজ আমি ছুটি, আহা, আজ আমি ছুটি, আহা আহা আহ।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার আব্বু তো খুব ভালো গান শিখে গেল, অনেক সুন্দর বাবা। তো শুনলেন তো আমার ছেলের গান, মাশাআল্লাহ। এই জন্যই আসলে ভিডিওটা করলাম, কারণ ওর মুখে হঠাৎ করে এই গান শুনে আমি অবাক হয়ে গিয়েছি। তাও আবার গানের কথাগুলো ও ওর মতো করে বলছিল, তো সেটা বেশ ভালো লাগছিল। আর আমি আসলে ও কখনো ভুল কিছু বললে কেন যেন ইচ্ছে করে না ওকে আমি সঠিক ওয়ার্ডটা শিখাই, কারণ কিছুদিন পরে তো নিজে থেকেই সব কিছু গুছিয়ে কথা বলবে, সুন্দর করে সব কিছু শিখে যাবে। তো এই সময়গুলোকে আসলে আমি খুব মিস করব। তো সেজন্যই আসলে ও যতদিন এভাবে বলার বলুক, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে আমার ছেলের এই এলোমেলো কথাগুলো। তো এই তো একটু ভিডিও করে রেখে দিলাম, যখন আবার সব কিছু সুন্দর করে কথা বলা শিখবে তখন আমি বসে বসে এই ভিডিওগুলো দেখব আর মিস করব এই সময়টাকে। তো এই তো, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার বাবাটার জন্য। আল্লাহ হাফেজ।